হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসা নিয়ে ভালোই আছি। তো বন্ধুরা দেখো, আজকে আমি একটি রেসিপি নিয়ে চলে আসছি তোমাদের সামনে, ডিমের কারি। তো ডিমের কারিটা দেখো, এখানটা আমি বানিয়ে রেখেছি। এটা আমি কি করে বানালাম, কিভাবে বানালাম সম্পূর্ণ আজকে তোমাদেরকে দেখাবো। তো চলে আসো দেরি না করে সবাই ঝটপট। তো দেখো, এখানটা আমি কয়েকটা ডিম সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে এক এক করে ছুলে আমি ধুয়ে নিব। তো এখানটায় আমি ছুলে নিচ্ছি ডিমগুলি। দেখো, এখানটা ছুলে নিয়ে এখানটা ধোয়া হয়ে গেছে। এখন আমি একটা চাকু দিয়ে কি করব, ডিমগুলিকে অল্প অল্প আঁচ দিব, আঁচ মানে অল্প অল্প কেটে নিব। ওখানটায় চারপাশে ঘুরিয়ে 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 সমস্ত ডিমগুলিকে এখানটায় অল্প অল্প করে কেটে নেব। কারণ এখানটায় যে এইভাবে কেটে নেওয়ার উদ্দেশ্য হচ্ছে, এখানটায় মিশ্রিত হবে নুন আর হলুদ, তার জন্য ভালো করে মিশ্রিত হবে, তার জন্য কেটে নিয়েছে। তো এখানটায় দেখো, ডিমের মধ্যে আমি হলুদ আর নুন ছিটিয়ে রেখেছি, আরেকদিকে তেল বসিয়ে দিয়েছি। এখানটায় ডিমটা ভালো করে মেখে নুন আর হলুদ দিয়ে এখানটায় গরম তেলের মধ্যে আমি ছেড়ে দিচ্ছি। এখানটায় ডিমগুলি আমি ফ্রাই করে নিচ্ছি ভালো করে। তো দেখো, সমস্ত ডিমগুলি এখানটায় দিয়ে দিলাম, ফ্রাই করা আমার হয়ে গেল। এখানটায় দেখো ডিমগুলি ফ্রাই করা হয়ে গেছে। আর এদিকে ডিমের ফ্রাইয়ের তেল ছিল, তার মধ্যে অল্প তেল আমি ঢেলে দিলাম। আর এদিকে আমি পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি, টমেটো আর তেজপাতা, কাঁচা লঙ্কা কাটা কয়েকটা, আর এখানটা রসুন পেস্ট, পেঁয়াজ পেস্ট, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, অল্প কাঁচা লঙ্কা আর পেঁয়াজ পেস্ট আর নুনও দেওয়া আছে ওই মশলাটার মধ্যে। তো এখন গরম তেলের মধ্যে প্রথমে আমি তেজপাতা দিয়ে দিলাম। তেজপাতার পর আমি দিয়ে দিলাম কাঁচা পেঁয়াজ কুচানোগুলি, পেঁয়াজ কুচি কুচি করে কেটে রেখেছিলাম ওইগুলি। দেখো পেঁয়াজ কুচিগুলি আমি দিয়ে দিচ্ছি। এখন অল্প নেড়ে চেড়ে নিচ্ছি। গ্যাসের স্টিমটা অল্প কমিয়ে দিয়েছি। এখন এখানটায় দিয়ে দিব আমি টমেটো। তো টমেটোটা অল্প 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 ফ্রাই হয়ে গেলে সিদ্ধ হয়ে যাবে। তারপর আমি দিয়ে দিব ওই মশলাটা, বাটির মধ্যে যে মশলাটা দেখেছিলে তোমরা, ওইটা আমি দিয়ে দেব। তো দেখো এখানটায় সুন্দর হয়ে গেছে, খুব সুন্দর হয়ে গেল। এখন আমি সম্পূর্ণ এই মশলাটা দিয়ে দিব। কিন্তু সম্পূর্ণ মশলাটা দিয়ে দিয়েছি, কিন্তু একটা দেই নাই, কোনটা, ওটা হচ্ছে রসুন। রসুন পেস্টটা অল্প আমি পরে দিব, কারণ রসুন পেস্টটা অল্প পরে দিলে সেন্টটা কি হয় ভালো করে ভালো হবে, তো ভালো একটা ফ্লেভার বের হবে, তার জন্য আমি ওটা অল্প পরে দিব। তো দেখো এখানটায় আমি অল্প পরে আমি রসুনের পেস্টটাও দিয়ে দিলাম। এখানটা দেখো অল্প অল্প জল ছেড়েছে, কি সুন্দর এখানটায় ফ্রাই হচ্ছে, ভীষণ সুন্দর দেখতে, খুব ভালো হচ্ছে। এখন দেখো সবাই তো বানাও ডিমের কারি, তো এই পদ্ধতিতে তোমরা একবার বানিয়ে দেখতে পারো। আমি যেভাবে বানিয়েছি এরকম একবার ট্রাই করে দেখো। তো দেখো এখানটা সুন্দর ফ্রাই হয়ে গেছে, সুন্দর কালারও চলে এসছে। এখন আমি সমস্ত ডিম ফ্রাইগুলি এখানটা ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পর এখন অল্প পরিমাণ মতন আমি এক নাড়া দিয়ে আমি পরিমাণ মতন জল দিয়ে দিব। তো এখানটা দেখো আমি অল্প জলও দিয়ে দিলাম। জলটা খুব একটা বেশি দিব না, এটা অল্প জাল হবে, তারপর অল্প শুকিয়ে আসবে। শুকিয়ে আসার পর আমি ওইটার মধ্যে কী করব, অল্প গরম মশলাও দিয়ে দিব। তো দেখো এখানটায় অল্প পরিমাণে জল দিয়ে দিয়েছি। এখন জলটা ফুটার পর অল্প শুকিয়ে যখন আসবে তারপর আমি লাস্ট আমি গরম মশলাটা দিব। তো ডিমের কারিটা বানানো খুবই সহজ। তো সবার মধ্যে সবার পদ্ধতিতে না, একবার আমার পদ্ধতিতে বানিয়ে দেখতে পারো বন্ধুরা। আশা তো করছি ভালো লাগবে তোমাদেরও। দেখো এখানটা আমি গরম মশলাও দিয়ে দিলাম। তো গরম মশলাটা দেওয়ার পর আর অল্প নেড়ে নেব, নেড়ে চেড়ে তো দেখো এখানটা হয়ে গেল ডিমের কারি। খুব সুন্দর একটা কালারও চলে আসছে এবং ফ্লেভারটাও খুব ভালো বেরিয়েছে। এখন দেখো এখানটা হয়ে গেল, সমস্ত আমি নামিয়ে নিলাম ডিমের কারিটা। তো বন্ধুরা, ডিমের কারিটা তোমাদের কেমন লাগলো বানানোটা, এবং তোমরা একবার এরকম করে পদ্ধতিতে বানিয়ে দেখতে পারো। তো সবাই আশা করি ভালোই লাগবে। তো ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা, সর্বশেষে বলছি তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। এবং যারা যারা আমাকে বন্ধু করো নাই সবাই করে নিও বন্ধুরা। তো সবাই ভালো থাকো, রাখছি এই পর্যন্ত শেষ।